নমস্কার, ওরাও কথা বলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে মূলত আমরা যে অ্যানিমেলটিকে নিয়ে আলোচনা করব এটাও একটা ওয়াইল্ড অ্যানিমেল। এটা স্মল সিভেট ক্যাট বলা হয় একটি অ্যানিমেল। এটা হচ্ছে ম্যামেলস বা স্তন্যপায়ী। হলুদ রঙের লোম দ্বারা, পশম বা লোম দ্বারা এরা আবৃত থাকে। হলুদ রঙের ওপরে বাচ্চা যখন হয় অপ্রাপ্তবয়স্ক, তার উপরে কালো কালো ছোপ থাকে এবং যখন এটা অ্যাডাল্ট হয় তাদের লেজে গোল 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 স্ট্রাইপ থাকে এবং পিঠের শিরদাঁড়া বরাবর তিনটে কালো স্ট্রাইপ দাগ থাকে এবং গায়ে কালো ছোপ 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 থাকে। এগুলো মূলত গ্রাম বাংলারই অ্যানিমেল। গ্রাম বাংলায় একটা টাইম প্রচুর পরিমাণে দেখা যেত, যেটা এখন সংখ্যা ব্যাপকভাবে কমতে শুরু করেছে এবং এটাকে লিস্ট কনসাসের মধ্যে কিন্তু ফেলে দিয়েছে। অলরেডি কিন্তু বিপদসংকুল ইয়ের মধ্যে রয়ে গেছে, সীমার মধ্যে কিন্তু এই অ্যানিমেলটি ঢুকে গেছে। এর মূলত এটা স্তন্যপায়ী যেরকম সমস্ত সর্বভুক সমস্ত কিছুই খেয়ে থাকে, যেমন ধরুন ইঁদুর থেকে আরম্ভ করে ছোট পাখি, হাঁস, ডিম, ফলমূল, পোকা, উইপোকা সব কিছুই খেয়ে থাকে। এই অ্যানিমেলটি আস্তে আস্তে সংখ্যা ব্যাপক কমতে থাকার দুটো কারণ। প্রথমত হচ্ছে এদের বাসস্থান, বাসস্থান একটা দারুণ চ্যালেঞ্জিং মুহূর্তে পড়ে গেছে, তার জন্য এদের সংখ্যাটা কমতে শুরু করেছে। আর আরেকটা হচ্ছে এদের ফুড হ্যাবিট, ফুড হ্যাবিটও কিন্তু কমেছে। সঙ্গে সঙ্গে আরেকটি জিনিসও বলতে পারা যায়, যেটা হচ্ছে সব থেকে বড় কারণ, দেখুন যে অন্য যেসব অ্যানিমেল আছে সেটা প্রকৃতির নিয়মে শৃঙ্খলা, যে আমাদের খাদ্য শৃঙ্খল পিরামিড আছে সেই শৃঙ্খলের মধ্যে বলতে পারেন যে একটা এই অ্যানিমেলও ইয়ে করা হয়, শিকার করে অন্য অ্যানিমেল খায়, যেরকম শিয়াল আছে, সেটা নেচারের ব্যাপার, নেচারের ওপর বা প্রকৃতির ব্যাপার। কিন্তু তার থেকেও বড় যে জিনিসটা চ্যালেঞ্জেবল সেটা হচ্ছে আপনার শিকারি। প্রচণ্ড পরিমাণে শিকারির হাতে এটা মারা যাচ্ছে। মানুষ খাওয়ার জন্য এই অ্যানিমেলকে মেরে ফেলে, যেটা সম্পূর্ণ বেআইনি। যদি ধরা পড়ে তাহলে কিন্তু তার জেল অবধি হতে পারে। তো এই অ্যানিমেলগুলো আমাদের পরিবেশেও কিন্তু যথেষ্ট অবদান আছে। সবথেকে বড় অবদান কিন্তু হচ্ছে আমাদের ইঁদুর। চাষিদের ক্ষেত্রে কিন্তু যে হারে প্রচুর পরিমাণে ইঁদুর শস্য বা ধান এগুলো খেয়ে নষ্ট করে, সেই ইঁদুরকে কিন্তু কন্ট্রোল করে এই এই অ্যানিমেলটা বা স্মল সিভেট ক্যাটটা। আর আরেকটা জিনিস, ছোট ছোট সাপের বাচ্চা যেরকম হচ্ছে আপনার চন্দ্রবোড়া, চন্দ্রবোড়া প্রচুর পরিমাণে বেড়েছে। এই চন্দ্রবোড়াও কিন্তু কন্ট্রোল করতো, বা চন্দ্রবোড়া, গোখরো এবং আপনার আমাদের কেউটে, এদের কিন্তু ছোট ছোট বাচ্চা, এদেরকে কিন্তু এরা খেয়ে কন্ট্রোল করতো। এবং এরা হচ্ছে সম্পূর্ণ নিশাচর প্রাণী। রাত্রেবেলা এদের অ্যাক্টিভিটি সব থেকে বেশি এবং কোথাও যদি বিরক্ত কম হয় তাহলে সেখানে ওরা বিকেলবেলা থেকে বেরিয়ে খাবার শুরু করে দেয়। তো সেই সময় যেসব অ্যানিমেলগুলো বেরোতো, মেনলি ইঁদুর, সাপ, সেগুলোকে কিন্তু এরা খেয়ে থাকতো। তো আমাদের চাষের জন্য ইঁদুর খেয়ে একটা ব্যাপক উপকার করতো আমাদের চাষিদের, আর আমাদের কিন্তু উপকার করতো সেটা হচ্ছে খাদ্য শৃঙ্খলে সাপগুলোকে খেয়ে। যেহেতু এটা সর্বভুক প্রাণী, এটা কিন্তু একটা শ্রেণীর পিরামিডের মানে খাদ্য শৃঙ্খল পিরামিডের ওপরে থাকে, আবার সেরকম একে অন্য অ্যানিমেলও খেয়ে থাকে। তো সেই জায়গায় আমাদের পরিবেশে কিন্তু এই অ্যানিমেলটির একটি বিপা বিরাট একটা গুরুত্ব আছে। তো আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে এই অ্যানিমেলটিকে যাতে না মারা হয় সেই ব্যাপারে একটু সকলেই সচেতন থাকবেন। এবং আশেপাশে গ্রাম বাংলা আশেপাশে যদি কখনো দেখেন শিকার করতে আসে, আপনারা ওই এলাকার এনজিও বা ফরেস্ট দপ্তরের সঙ্গে কথা বলুন, তাহলে সেই অ্যানিমেলটিকে রক্ষা করা যাবে। মূলত এরা মাটির ভেতরে গর্ত করে বসবাস করে থাকে। মার্চ থেকে অক্টোবর অবধি এদের সিজন টাইম, প্রায় তিনটে থেকে পাঁচটা অবধি বাচ্চা প্রসব করে। যখন বাচ্চা হয় তখন খুব বেশি হলে ওরা খুবই ছোট থাকে, তিন থেকে সাত দিনের মধ্যে এদের চোখ ফোটে, বাচ্চাগুলো চোখ ফোটে এবং মা বাবা উভয় এদেরকে মানুষ করে থাকে। ফল টল সবই এরা খেয়ে থাকে। তো আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে কিন্তু এই অ্যানিমেলটা যাতে বাঁচুক বা পরিমাণে বাড়ুক আস্তে আস্তে পরিবেশে, সেই ব্যাপারে একটু ওয়াকিবহাল সবাই হবেন।